আসসালামু আলাইকুম। সৌম্য সরকার কি আসলে ইনজুরিতে ছিল নাকি এটাও নাটক ছিল? কারণ বিসিবিতে যেভাবে অদবদল শুরু হয়েছে, মানে আপনার ফারুক যাচ্ছে, বুলবুল সাহেব আসছে, আবার তার পরবর্তীতে পাপন ছিল, এই যে অদবদল, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি। সেম সেম ক্যাটাগরি। কালকের থেকে যে জিনিসটা আপনারা টের পাচ্ছেন, দেখিচ্ছেন, যেটা যে বুলবুল সাহেবকে যেভাবে কংগ্রাচুলেশন, শুভেচ্ছা যেভাবে জানানো হচ্ছে, ম্যান হিসেবে যথেষ্ট ভালো। তার সে যেহেতু টেস্ট সেঞ্চুরিয়ান, ক্রিকেট সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট নলেজ আছে, ক্রিকেট নলেজ কিন্তু ফারুকেরও ছিল, ঠিক আছে, শুধুমাত্র পাপন ব্যতীত। তো ম্যান হিসেবে যথেষ্ট ভালো, অলরেডি কিন্তু গরিবের বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তাকে আখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশে। তো প্রশ্ন হচ্ছে যে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তো আসে সবাই ভাই, যাবার বেলায় চোর উপাধি নিয়ে যায়, এই জিনিসটা যেন বুলবুল সাহেবের বেলায় না হয়। এই জিনিসটা বাংলাদেশের ক্রিকেটের জন্য কি করছে? সৌম্য সরকারের পয়েন্টে ছিলাম, পয়েন্টটাতে আমি আসছি, তার আগে এই কথাগুলো না বললেই নয়। তো বিষয় হচ্ছে যে সৌম্য সরকারের বিষয় যে ইনজুরিতে ছিল কি ছিল না, এটা নিয়ে কিন্তু বর্তমানে মিডিয়াতে প্রশ্ন উঠছে, কথা হচ্ছে যে আসলে কি সৌম্য সরকার ইনজুরিতে ছিল। বিপিএল যখন চলছিল, যখন যে আপনি রংপুর রাইডার্সের হয়ে যে সে যখন গ্লোবাল খেলে আসলো, গ্লোবাল সুপার লিগ প্রায় সাত থেকে আট মাস আগে, পরবর্তীতে সে কিন্তু ইনজুরিতে ছিল, ভালো ধরনের ইনজুরি। পরবর্তীতে কিন্তু কামব্যাক করার একটা সুযোগ ছিল, বিপিএল এ এক থেকে দুইটা ম্যাচ সুযোগ ছিল এবং সে সুযোগটাও হয়তো বা নেয় নাই বা জাতীয় টিমের ডিউটি থাকার কারণে সৌম্য সরকারকে ওইভাবে সুযোগ দেওয়া হয় নাই। রিসেন্টলি যখন আপনি একাদশে সৌম্য সরকারকে নিলেন, তখনও কিন্তু ফিজিওর যে টেস্ট আছে এটা কিন্তু করা হয়েছিল, প্রত্যেকটা ক্রিকেটারকে টেস্ট করানোর পরে কিন্তু সৌম্যকে নিয়ে একাদশ সাজানো হয়েছে। ফিল্ডিং এ কিন্তু প্র্যাকটিস যখন করেছে সৌম্য সরকার, সেই সময় যে আহামরি তার যে খুব ইনজুরি ছিল, আঙ্গুলে চোট ছিল, এরকম কোনো কিছু না। তবে পিছনে একটা কলকাঠি বা কোনো একটা প্রবলেম, কোনো একটা সমস্যার কারণে জানি না সৌম্য সরকারকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না। সৌম্য সরকারের নিজের পোস্টে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, নিজের যে পোস্ট ছিল, মিডিয়াতে যে যে কথা বলেছে এবং বিডি ক্রিক টাইম থেকে শুরু করে খেলাযোগ বলেন আপনি, বড় বড় যেগুলো মিডিয়াতে সৌম্য সরকার সাক্ষাৎকারও দিয়েছে, ইনজুরি আপডেট সম্পর্কে যতটুকু বিসিবি যে ডক্টর ছিল তার কাছেও যে আপডেটটা ছিল, আহামরি ওই ধরনের ইনজুরি কিন্তু সৌম্য সরকারের ছিল না, যেটা থেকে তাকে এতগুলো ম্যাচ, টানা ম্যাচ তাকে বাদ দিতে হবে, যার জায়গায় কিন্তু অন্য কাউকে খেলানো হচ্ছে বা খেলানো উচিত বা এরকম বলে মনে করছে বিসিবি। বাট সৌম্য সরকার কিন্তু অতটা ভাই ইনজুরি ছিল না। এখন এখানে কলকাঠি পিচ থেকে কে নাড়ছে এটা কিন্তু একটা বড় বিষয়। ফারুক আহমেদের এর পিছনে হাত ছিল কিনা সেটাও একটা বড় বিষয়, কারণ এটা নিয়ে অনেক কিছু বিসিবিতে কিন্তু ঘটে গেছে, অদবদল কিন্তু শুরু হয়ে গেছে। তবে আমি মনে করি সৌম্য সরকারের মতো এইরকম শট দাঁড়িয়ে থেকে ছক্কা এবং তামিম ইকবালের মতো ওই ডাউন সুইংয়ে আসে এবং যে কাভার ড্রাইভ বাংলাদেশ ক্রিকেটের দ্বিতীয় এখন পর্যন্ত কিন্তু পয়দা হয় না এরকম শট খেলবে। তো সৌম্য সরকারের যদি সত্যিকারের অর্থে ইনজুরি থাকে সেটা হিসেবে আলাদা, তবে যতটুকু শোনা যাচ্ছে ইনজুরির চাইতে কিন্তু তাকে যে একটা টেকনিক্যাল ভাবে সরিয়ে দেওয়া হয়েছে সেই জিনিসটার কথা কিন্তু শাক মেহেদী কি করছে, শাক মেহেদীর জায়গায় মানে রিপ্লেসমেন্ট আপনি জিনিস দেখেন, শাক মেহেদীকে ভাইস ক্যাপ্টেন করেছে, জানি না কোন দুঃখে কোন হিসেবে কোন ক্যাটাগরিতে ভাইস ক্যাপ্টেন নিজেও আমি জানি না, ক্যাপ্টেনের অবস্থা যা ভাইস ক্যাপ্টেনের অবস্থা আরো খারাপ। তো সেদিক থেকে দেখেন একটা জিনিস যে যদি তাকে পলিটিক্স করেই সরিয়ে দেওয়া হয় সৌম্য সরকারকে, তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য লজ্জাজনক একটা জিনিস, যেখানে পাকিস্তানের মাটিতে যেভাবে ব্যাটিং পিচ, যে পিচগুলোতে দুশো রান একশো আশি রান নর্মাল, আপনি যদি ইউএই যে ক্রিকেটটা খেললো বাংলাদেশের সাথে, ইউএই টিমকেও যদি আপনি পাকিস্তানের সাথে লাগাই দেন অনায়াসে চোখ বন্ধ করে একশো আশি প্লাস রান করে কিন্তু দেবে। সেখানে সৌম্য সরকারের মতো ব্যাটিংকে, সৌম্য সরকারের মতো একজন পাওয়ার হিটারকে যদি আপনি টেকনিক্যাল ভাবে ব্রেন ইস্যুতে যদি সরাইয়া দিয়ে থাকেন, যদিও আমি কথা বলছি এখনো একশোর মধ্যে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর না তার ইনজুরি আপডেট, আমি যতটুকু পাইছি কাল দিন আগে সেটা যে আহামরি তার ইনজুরি আপডেটটা ওরকম ভাবে ছিল না যে খেলানো যাবে না, এক ম্যাচ দুই ম্যাচ অনেক প্লেয়ার, এমন কোনো প্লেয়ার নাই তার কিন্তু ইনজুরি নাই, সত্য কথা। সেই শাহিদ আফ্রিদি কিন্তু চোদ্দ বছর পনেরো বছর পিঠের ইনজুরি নিয়ে কিন্তু ক্রিকেট খেলে গেছে, বড় বড় ছক্কা মেরেছে। প্রত্যেকটা ক্রিকেটারের ইনজুরি থাকবে, এটা কমন, কিন্তু ছোট আর বড় এটা একটা বিষয়। আপনি টেকনিক্যালি সরিয়ে দিয়েছেন কিনা সৌম্য সরকারকে, এটা একটা বড় বিষয়। লজ্জাজনকভাবে আহ দুঃখজনকভাবে খারাপ লাগছে নিজে শুনতেও যে যদি সত্যিকার অর্থে এরকম ঘটনা ঘটে থাকে সৌম্যর সাথে, খুবই দুঃখজনক। এবং কালকের ম্যাচটাতে কি হবে, বাংলাদেশ কি করবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে। বেস্ট অফ লাক, সৌম্য সরকার জলদি ফিরে আসুক। টি টোয়েন্টি ক্রিকেটের জন্য সৌম্যকে আসলে অনেক দরকার। সালাম আলাইকুম।